নমস্কার, আমি বরুণচন্দ্র সরকার, বিশ্ব হিন্দু ফেডারেশন বাংলাদেশ সভাপতি হিসাবে সকল সনাতনী ভাই বোনদের কাছে দুটো কথা বলতে চাই। দেশের এই ক্রান্তি লগ্নে আমাদের সনাতনীদের উপরে যে অত্যাচারের খড়গ নেমে আসছে, হিন্দুদের উপরে যে নির্যাতন নেমে আসছে, সেই নির্যাতন আপনারা সবাই অবগত আছেন। প্রত্যেকটা জেলাতে আগুন, সন্ত্রাস, ধর্ষণ, হত্যা সহ যত প্রকারে নির্যাতন আছে তা চলমান রয়েছে। আমি বিশ্ব হিন্দু ফেডারেশন বাংলাদেশের সভাপতি হিসাবে আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, আপনারা কিন্তু ভয় পাবেন না, আপনারা কেউ বিকল্প চিন্তা করবেন না। আমরা গতকাল শাহবাগ প্রেস ক্লাবে যে প্রতিবাদ করেছি, যে প্রতিবাদ মিছিল করেছি, আজকেও আমরা সেই প্রতিবাদ মিছিল অব্যাহত রাখব। সারা বাংলাদেশ থেকে সমস্ত হিন্দু বন্ধুরা, সমস্ত মা বোনেরা চলে আসছে। আমরা তিনটায় সেই মিছিলে প্রতিবাদ করব। আমাদের এই প্রতিবাদের কথা সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র তারা এটাকে প্রচারিত করছে, তারা দুঃখ প্রকাশ করছে এবং তারা এটা এই দেশের গভর্নমেন্টকে কন্ট্রোল করার জন্য তারা সেখানে প্রেস রিলিজ করেছে। আমরা জাতিকে জানাতে চাই, সনাতনী বন্ধুদের জানাতে চাই, মরি যদি আমরা একসাথে মরব, বাঁচি যদি আমরা একসাথে বাঁচব। আসুন, আসুন আপনারা প্রত্যেকে শাহবাগে আজকে তিনটের সময় হাজির হন, আমরা লড়াই করি। আমাদের কোনো জাতিভেদ নেই, আমাদের কোনো মত পার্থক্য নেই। যে যে সংগঠনই করি না কেন, প্রত্যেক সংগঠন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা প্রতিবাদ করে যাব। এই দেশ আমাদের, এই দেশের মাটি আমাদের, এই দেশের জন্ম আমাদের, এই দেশের রস খেয়ে মানুষ হয়েছি আমরা, এই দেশ ছেড়ে আমরা কোথাও যেতে চাই না। তাই প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি বারবার অনুরোধ জানাচ্ছি, নির্ভয় জানাচ্ছি যে বিশ্ব হিন্দু ফেডারেশন, যেটাকে আমরা World Hindu Federation বাংলাদেশ বলি, সেই World Hindu Federation আপনাদের নির্ভয় দিচ্ছে যে আপনারা আসুন, আমরা লড়াই করি, লড়াই করে বেঁচে থাকি। যতক্ষণ আমাদের নিরাপত্তা দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের মঠ মন্দির ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করা না হবে ও অগ্নিসংযোগকে এরা কন্ট্রোল করতে না পারবে, ততক্ষণ আমরা প্রতিবাদ করে যাব, লড়াই করে যাব। প্রিয় বন্ধুরা, বলার অনেক কিছু আছে, এই মুহূর্তে বলা সম্ভব না। তারপরে বলবো, আপনারা ভয় পাবেন না, আপনারা চলে আসুন, যে যেখানে আছেন সেখান থেকেই শাহবাগে চলে আসুন, আমরা লড়াই করি, প্রতিবাদ তুলি। জয় বিশ্ব হিন্দু ফেডারেশনের জয় হোক, জয় মানবতার জয় হোক, জয় সনাতনী গোষ্ঠীর জয় হোক। ধন্যবাদ সকলকে, নমস্কার।